Q R
নিজের মিম আল্লাহ।
হুডি।
হ্যাঁ
হুম, এরাও সেই। দেখো একটা নিয়ে আগে টেস্ট করি।
আগে ওকে হাত চাইলাম না।
করবা দিছ? খাবো কোথায়? পুরো এক ফ্যামিলি তো পুরোটা নিয়ে ফেলছে। কই জায়গা? জায়গা তো আছে পুরো মাঠে, পিছনে কেন বসার জায়গা নাই যে। মিম মেলায় এসে খেতে বসছে, দেখা যাক। গরম গরম সেন্ট আসতেছে। এই যে দোকানে এত জায়গা খালি নাই, তো এই জন্য আমরা একটু পিছনে এসে বসেছি নীরবে।
তোমারে তো এমনি দিতে হবে, আমি তো ফালাই দিব দুনিয়া।
কতগুলি নেয় দেখছো?
আরে দাঁড়াও নিয়ে নি, দাঁড়াও।
হুম, এটা সম্ভব?
কি সম্ভব?
কি পাস্তা এটা? চিকেন।
চিকেনের সময় নাই। বলি যে খানার ব্যবসাতে কত
আসলে খাওয়া ছাড়া এই দুনিয়াতে কিছু নাই না, খাওয়াই হলো মূল। আমি কিন্তু ক্যামেরার আড়ালে খাওয়া চালিয়ে যাচ্ছি। এদের এখানে মালাইজিয়া আছে না, ইয়াং ম্যান, তাদেরকে একটু সাপোর্ট করা, খাওয়াটা মূল বিষয় না। খেয়ে নিচ্ছি। চিকেন ছিল তো আমার মুখে,
দিলাম তো এখন।
আপনি খাইছেন তো? ওই তিরিশ টাকা যেটা বলছে তিরিশ টাকারও খেয়ে দেখেন, বলতেছি তো তিরিশ টাকারও খেয়ে দেখেন। না না না, আমার অ্যাকচুয়াল আমার রেট সমস্যা নাই, আপনি টাকা দিয়ে না আমাকে ঘুরেন আসেন। না না, আপনিও কাস্টমার, আমার সবাই কাস্টমার।
আগে জিজ্ঞেস করা নাই।
চার বারো আটচল্লিশ চারশো আশি।
চা মালাই চা চল্লিশ টাকা, ওখান তো পনেরো টাকা, উনি বিশ টাকা কেন বলতেছে?
আমার অ্যাকচুয়াল।
তুমি আরেকজন থেকে নিয়ে নিবা।
না না না
এই যে পাবলিক ধরা খায় মেলাতে এসে দাম জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করে ডিসকাস করে বসা উচিত।
তুমি তিনশো ষাট টাকা আমি তোমার কাছে তার দাম করি না, কারণ স্যার একটা লিমিট হিসাব আছে।
না ভাই, একটা আমি আমি আপনাকে বলি, জামান জামান অ্যাকচুয়াল জামানের ফুল ভাড়া মনে হয় চল্লিশ হাজার নাকি পঞ্চাশ হাজার
হোটেল জামালো তিরিশ টাকা চা বেচে না, যেটা লিমিট তুমি এটা করো। হোটেল জামালো চা বিশ টাকা,
হুম
টাকা।
তুমি তিরিশ টাকা নাও, একটা কি তিরিশ টাকা করে বারোটা তিনশো ষাট টাকা হিসাব করবে, চল্লিশ টাকা হলে হবে না, এটা লিমিটের বাইরে যাবে।
পারবো না,
কারণ আমি দেবো আরেকজন থেকে, তুমি নিবো দিতে পারবে না টাকা, বুঝছো?
সরি। তাহলে আপনার থেকে আগে রেটটা জিজ্ঞেস করা দরকার ছিল যে ভাই আসি জিজ্ঞেস করছে মালাই চা কত, আমি বলছি ভাইয়া চল্লিশ।
কি জিজ্ঞেস করবা তা তা যেটা নর্মাল টাকা বিশ টাকা হবে, পঁচিশ টাকা হবে, তিরিশ টাকা হবে, ঠিক আছে?
না না না, ওটা আমি পারবো
আর তোমারটা স্পেশাল না, এটা তুমি চল্লিশ টাকা পঁচিশ টাকা বলবে, এটা হবে না।
না। আমি যদি
হুম
তিরিশ টাকা করে তিনশো ষাট টাকা নাও,
না না সরি সরি ভাইয়া,
নাও নিয়ে নাও নাও।
আমি বাইরে পঞ্চাশ টাকা দাও।
কারণ যেটা লিমিট, লিমিটের বাইরে খরচ করলে ভাই তোমাকে আর একজনে বলবে ঝামেলা করবে, বুঝো না?
আমি আপনাকে অত কনসিডার
কস্টিং যত হোক না কেন তোমার,
আমার কস্টিং আছে ওই হিসাবে
তুমি এরকম হলে তুমি এখানে লিখে দেওয়ার দরকার থাকবে, কারণ এটা চল্লিশ টাকা, তোমার এটা দেখে খাবে।
হ্যাঁ লেখা আছে, লেখা আছে দেখি আপনি দেখেন লেখা আছে, আমার প্রত্যেকটা মেনুতে লেখা আছে।
মিসিং।
কি লেখা?
বড় ভাই ভুল করেছে।
দেখেন এটাকে মেনুটা দেখাবো।
চল্লিশ টাকা মালাই চা, কিন্তু বড় ভাই জানে না।
আরেকজনকে করান না, আমার তো চল্লিশ টাকা চল্লিশ টাকাই সেল করি।
আমাকে দুইটা চা দিন তো।
ঠিক আছে,
ভাই এরকম হলে হয়।
খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। মিমের খাওয়া শেষ হবে না আজকে, ভিডিও লম্বা হয়ে যাবে,
সমস্যা প্রবলেম কি
এই জন্য
ভাই? দুইটা চা দেন।
বাইরে মেনু দেখাও, মেনু দেখাও।
টাটা, বাই বাই।
মেনু দেখাইতে হবে।
সবাই পাস্তা খেতে চলে আসবে।
না না ভাইয়া বলতেছে যে মেনুতে কোথায় লেখা আছে।
একটা কথা বলি দর্শকদের উদ্দেশ্যে, কখনো মেলায় এসে দাম জিজ্ঞেস না করে কোনোদিন খাবেন না।
দুই মিনিট।
দাম জিজ্ঞেস না করে খেলেন মানে আপনি এখানে
দুই মিনিট।
বন্দি, জিম্মি, অত্যাচার, লজ্জিত, যা যা হওয়া যায় সবটাই হতে হবে।
আর রিক্সা তো দাম না করে উঠবেন না।
ওরে বাবা। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায়।